অনেক সময় আমাদেরকে অনলাইনে অনেক ডকুমেন্ট পাঠিয়ে সেইগুলোতে স্বাক্ষর বা সাইন করে আবারও পাঠিয়ে দিতে বলে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে মোবাইল দিয়ে যে কোনো ডকুমেন্টে স্বাক্ষর বা সাইন করবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গুগল প্লে স্টোর থেকে অ্যাডোবি ফিল অ্যান্ড সাইন নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সাইন ইন উইথ গুগলে ক্লিক করে একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। এরপর এখান থেকে নিচের দিকে আবারও কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এরপর নো থ্যাঙ্কসে ক্লিক করে দিবেন। এরপর মেবি লেটারে ক্লিক করে দিবেন। এরপর উপরের দিকে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এরপর ফ্রম পিডিএফ ফাইলে ক্লিক করে দিবেন। ক্লিক করে যেই কয়বার অ্যালাউ করতে বলবে আপনারা অ্যালাউ করে দিবেন। এরপর আপনারা যেই পিডিএফ ফাইলে স্বাক্ষর বা সাইন অ্যাড করতে চাচ্ছেন তো সেই পিডিএফ ফাইলটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যে পিডিএফ ফাইলটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো এখন স্বাক্ষর অ্যাড করার জন্য উপরের দিকে কলমের মতো আইকনে ক্লিক করে দিবেন। এরপর ক্রিয়েট সিগনেচারে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনাদের স্বাক্ষরটা দিয়ে দিবেন। স্বাক্ষরটা দেওয়া হয়ে গেলে উপরের দিকে ডান বাটনে ক্লিক করে দিবেন। এরপর আবারও উপরের দিকে কলমের মতো আইকনে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সিগনেচারটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা সিগনেচারটার উপর ক্লিক করে দিবেন। দেখতেই পারছেন যে সিগনেচারটা কিন্তু আপনাদের ফাইলের ভিতরে চলে এসেছে। তো আপনারা এখান থেকে চাইলে কিন্তু ছোট বড় করে আপনাদের জায়গা মতো বসিয়ে নিতে পারবেন। তো জায়গা মতো বসানো হয়ে গেলে যে কোনো এক জায়গায় ক্লিক করে দিবেন। এরপর উপরের দিকে শেয়ার আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা ফাইলটাকে কিন্তু যে কোনো জায়গায় শেয়ার করে দিতে পারবেন।